প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। কিন্তু তোমরা যারা যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তারা অধীর আগ্রহে বসে আছো কখন তোমাদের ফলাফল দিবে, কখন তোমরা তোমাদের সেই ফলাফলটি হাতে পাবে। এজন্য কিন্তু তোমাদের আগ্রহের শেষ নেই। তোমরা বিভিন্ন ধরনের ফেসবুক, ইউটিউবে ঘোরাঘুরি করতেছো এবং বিভিন্ন ধরনের তথ্য পাচ্ছ, কিন্তু তোমরা যে তথ্যগুলো পাচ্ছ সেগুলো কিন্তু সঠিক নয়। অনেক তথ্যই তোমাদেরকে ভুল দিচ্ছে। কিন্তু তোমরা জানো আমি আমার চ্যানেলে কোনো ভুল তথ্য উপস্থাপন করি না। আমি যথাযথ যুক্তির মাধ্যমে সত্য তথ্যই তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। আজকে আমি তোমাদেরকে জানাবো কত তারিখে তোমাদের এইচএসসির ফল প্রকাশিত হবে, এই বিষয়ে পরিপূর্ণ ধারণা দেবো। তার আগে বন্ধুরা, তোমরা যারা যারা এখন আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তার আগে তোমাদেরকে আরেকটা আপডেট জানিয়ে রাখি, যখনই এইচএসসির ফলাফল প্রকাশিত হবে সাথে সাথে আমি তোমাদেরকে কিন্তু এই বিষয়ে ইনফর্ম করব এবং কিভাবে ফলাফল নিবে সেই বিষয়ে কিন্তু তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, পরীক্ষার রেজাল্ট কবে দেবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। বিভিন্ন সাইটে, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন ধরনের ডেট দেওয়া আছে, কিন্তু এই ডেটটা এক্স্যাক্টলি সঠিক নয়। কোন দিন রেজাল্টটি প্রকাশিত হবে এই বিষয়ে কিন্তু তোমাদের মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেখানে সাত থেকে দশ দিন আগে জানিয়ে দেওয়া হবে। তোমরা যদি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রতিদিন ঘোরাফেরা করো তাহলে সাত থেকে দশ দিন আগে তোমরা জানতে পারবে যে কোন দিন তোমাদের রেজাল্টটি প্রকাশিত হবে। তবে একটা সম্ভাব্য ডেট কিন্তু অনুমান করাই যায়। সাধারণত পূর্বে যখন পরীক্ষাগুলো সম্পূর্ণ হতো সেখান থেকে নব্বই দিনের মধ্যে রেজাল্টগুলো পাবলিশ হতো, কিন্তু বর্তমান কিন্তু আর নব্বই দিন সময় লাগে না, সাধারণত ষাট দিনের মধ্যেই রেজাল্টগুলো পাবলিশ হয়ে যায়। কখনো কখনো চল্লিশ পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনের মধ্যেও কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যায়। তবে আমরা যদি এভাবে সম্ভাব্য একটা তারিখ হিসাব করি, যেমন বন্ধুরা তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়েছে দশই আগস্ট, সেই হিসেবে যদি আমরা ফলাফলের চিন্তা করি, যদি ষাট দিন পরে রেজাল্ট পাবলিশড হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশড হতে পারে দশই অক্টোবর। কিন্তু অনেক ক্ষেত্রে ষাট দিন লাগে না। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা হিসাব করে নিতেই পারো যে অক্টোবর মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই রেজাল্টটি পাবলিশড হতে পারে। তোমরা অক্টোবর মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে রেজাল্ট পাবলিশড হবে এই বিশ্বাসে সামনের দিকে অগ্রসর হতে থাকো। এছাড়া অন্য যে ওয়েবসাইটে বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে এগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তোমরা অক্টোবর মাসের শুরুর দিকে অথবা তার কয়েকদিন আগে থেকে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে একটু খোঁজাখুঁজি করে দেখবা যে কোন দিন রেজাল্টটি পাবলিশড হয়। তবে তোমরা ধরে নাও অক্টোবর মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে তোমাদের রেজাল্টটি পাবলিশড হবে। বন্ধুরা ভিডিওটি শেষ করবো, তার আগে আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তার আগে আবারও বলছি, মানে এইচএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়া মাত্রই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।